আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইদানিং দেখতেছে অনেকেই কমেন্ট করছেন, ভাই কোন কবুতর পাললে বেশি লাভবান হওয়া যায় এবং কোন কোন জাতের কবুতর পালন করা উচিত। তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিও রয়েছে। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ভিউয়ার্স সব সময়। তো ভিউয়ার্স, আপনারা যদি কবুতর পালন করেন লাভবান হওয়ার জন্য, আবার অনেকে কবুতর পালন করে শখ, জাস্ট আমার মতো কবুতর পালন করার শখ, এইটাই আর কিছু না। তো আমি কবুতর পালন করি মূলত শখের জন্য, এবং অনেকে কবুতর পালন করে লাভবান হওয়ার জন্য। তো যারা লাভবান হওয়ার কবুতর আজকাল দিনে যারা নতুন কবুতর পালন করা শুরু করতে চাচ্ছেন বা পালন করতেছেন, তো আমরা সবাই জেনে থাকি কবুতর পালন করি যারা শখের জন্য পালন করি বা লাভবান হওয়ার জন্য পালন করি, যে জন্যই কবুতর পালন করি না কেন, কবুতরের কিন্তু একটা খরচ আছে। যেরকম আমি কবুতরকে খাবার দিয়ে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ধান, রয়েছে গম, ভুট্টা ভাঙ্গা, ডাবলি, সরিষা, এরকম মিক্স খাবার। কবুতরকে আপনারা সবসময় মিক্স খাবার দিবেন। তো আমি কবুতরকে মিক্স খাবার দিই। তো এই সব খাবার ক্রয় করতে কিন্তু কিছু টাকার প্রয়োজন হয়। ধান কেনা লাগে, গম কেনা লাগে, সরিষা কেনা লাগে, ভুট্টা কেনা লাগে, ডাবলি কেনা লাগে। তো এগুলো বাজার মূল্য বর্তমানে অনেক বেশি। আগে গম কেনা লাগতো, গম কিনতাম 30 টাকায়, এখন গমের দাম 45 টাকা, আর ডাবলির কেজি 70 টাকা। তো এইরকম দাম ইদানিং সব কিছুরও বাড়তেছে। তো ভিউয়ার্স, বর্তমানের খাবার ক্রয় করে বা কবুতর পালন করা খুবই একটা টাফ হয়ে যাচ্ছে। তো আপনারা কোন কবুতর পাললে লাভবান হতে পারবেন? সাধারণত আমরা জেনে থাকি কবুতরের ভিতরে দেশি কবুতর যারা রয়েছে, দেশি কবুতরগুলো, এই দেশি কবুতরগুলো কিন্তু ঠিকমতো আর কি প্রতি মাসে বাচ্চা দেয় কন্টিনিউ। এবং একজোড়া দেশি কবুতর সাধারণত আমরা ক্রয় করি 400 টাকা থেকে 450 টাকার মধ্যে, যদি একটু ভালো হয় 500 টাকা। তো এইরকম আপনারা দেশি কবুতর পালন করতে পারেন, কারণ দেশি কবুতর থেকে ডিম বাচ্চা দ্রুত হয়। আপনি চাইলে বাচ্চাগুলো বিক্রি করতে পারেন। তো এই একটা দেশি কবুতর পালন করা ভালো লক্ষণ। তারপর যে রয়েছে গিরিবাজ কবুতর। গিরিবাজ একজোড়া কবুতর আপনার দাম হলো 700 টাকা, 700 থেকে 800 টাকার মতো। আমাদের এখানে যে বাজার মূল্যটা চলতেছে সেটা বললাম। তো আপনাদের ওদিকে কেমন জানি না, তো আমাদের এখানে 700 থেকে 800 টাকার ভিতরে এক জোড়া গিরিবাজ কবুতর পাওয়া যায়। তো গিরিবাজ কবুতর পালন করতে পারেন, গিরিবাজ কবুতরও ভালো। আপনি যদি গিরিবাজের আর কি জোড়াগুলো বিক্রি করেন, বড় করে, তাহলে দেখা যাচ্ছে একটা ভালো অ্যামাউন্ট পাইতেছেন 800 টাকার মতো। তো গিরিবাজ কবুতর পালন করতে পারেন।
তারপর ভিউয়ার্স, আমার যে এরা এখানে রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একজোড়া রেসার। তো রেসারের বাচ্চা হয়, এই রেসার জোড়া আমি বয়স্ক করে স্যার, এই রেসার জোড়া আমি বাজার থেকে ক্রয় করছি। তো এই রেসার থেকে আমি প্রতি মাসে রেসার জোড়া আমি ক্রয় করছি 2500 টাকা দিয়ে। তো রেসার জোড়া যেহেতু বয়স্ক, রেসার জোড়া ছেড়ে দিলে রেসার জোড়া উড়ে যাবে, সেজন্য আমি খাঁচায় আটকে পালন করি। তো দেখা যাচ্ছে এখন রেসার জোড়া আমি রেসার জোড়ার প্রতি মাসে বাচ্চা হয়, বাচ্চা আমি কিছু পালন করি, আর বাকিগুলো বাচ্চাগুলো আমি বিক্রি করে দিই। ধরেন রেসার জোড়া দুইটা বাচ্চা আর কি বড় হয় যখন খাবার খেতে পারে, তো ওই সময় জিরো পর থাকতে রেসার জোড়া আমি বাচ্চাগুলো 1200 থেকে 1500 টাকার ভিতরে বিক্রি করি। তো এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাইতেছি খাবার ক্রয় করার জন্য, খাবার কেনার জন্য বাচ্চা কবুতরের। তো এরকম কবুতর পালন করলে তো হলো না, কবুতর একটা খরচ আছে। তো এই খরচটা কবুতর পালন করে যাতে আপনি লসে না পড়েন, তো সেই বিষয়টাও মাথায় রাখতে হবে যে কবুতর থেকেই কিন্তু কবুতরের খাবারের খরচটা আমরা ক্রয় করতে পারি। তারপর যে কবুতরগুলো রয়েছে আপনার হোমা কবুতর, হোমা কবুতরও পালন করতে পারেন। হোমা কবুতরও একটা ভালো অ্যামাউন্টের একটা ভালো কবুতর। আর যারা বিশেষ করে যারা রেসার কবুতর পালন করবেন সবাই কিন্তু খাঁচায় আটকে পালন করার চেষ্টা করবেন, কারণ দেখা যাচ্ছে রেসারের যে জাতটা রয়েছে, দেশি কবুতর ছেড়ে পালন করলে সমস্যা নাই, কিন্তু রেসার কবুতর যদি কেউ ছেড়ে পালন করেন তাহলে আপনার যে কোরসটা, যে জাতটা রয়েছে ওটা কিন্তু ভেঙে যাবে, ভেঙে অন্য জাতের সাথে চলে যাবে। তো আপনি ওই জাতটা আর পাইতেছেন না। আপনার সবসময় রেসার কবুতর খাঁচা আটকে পালন করার চেষ্টা করুন ভিউয়ার্স। ভিউয়ার্স, তারপর যে বিষয়টা, ময়ূরপঙ্খী আমরা সবাই চিনে থাকি, ময়ূরী কবুতর, লক্ষা কবুতর যাকে বলে, অনেকে লক্ষা বলে, অনেকে ময়ূরপঙ্খী কবুতর বলে। তো লক্ষা কবুতর পালন করতে পারেন, কিন্তু লক্ষা কবুতর ভিউয়ার্স বাচ্চা কিন্তু কম হয়, এটা সবসময় মাথায় রাখবেন। সিরাজি কবুতর রয়েছে, সিরাজি কবুতরও ভালো, তবে এটা ছেড়ে পাললে ভালো হবে না, এটা আটকে পালতে হবে। সিরাজি কবুতর পালন করতে পারেন, তো সেখান থেকেও সিরাজি কবুতর 2500 থেকে 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই সিরাজি কবুতরও একজোড়া বাচ্চা বিক্রি করলে আপনার 1500 টাকা বাচ্চা বিক্রি করতে পারবেন। তো এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট পাইতেছেন। তো আপনারা এইসব কবুতর পালন করতে পারেন ভিউয়ার্স। তো এইসব জাতের কবুতর যদি পালন করেন তাহলে দেখা যাচ্ছে আপনার কবুতর পালন করে আর লসে পড়তে হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সব সময়।